তার নেতৃত্বে বৈষম্য ছাত্র আন্দোলনের ছাত্রদের উপরে গুলি চালানো হয়।
তাকে
তারা এই দেশের সন্ত্রাস, এই দেশে তাদেরকে দেখতে চাই না আমরা।
সন্ত্রাস, চাঁদাবাজ ও দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আজ মঙ্গলবার বেলা 11টায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে সংবাদ সম্মেলনের ডাক দেন রাজধানীর গাউসিয়া মার্কেটের মালিক সমিতির সভাপতি ফরিদ উদ্দিন আহমেদ। কিন্তু বেলা 11টায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে গিয়ে দেখা যায় সম্পূর্ণ পাল্টা চিত্র। উল্টো ফরিদের বিচার ও শাস্তির দাবিতে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে শত শত ব্যবসায়ী কর্মচারীবৃন্দ জড়ো হতে থাকেন। এদিকে সংবাদ সম্মেলনের ডাক দিয়ে লাপাত্তা ফরিদ। সাধারণ ব্যবসায়ীদের দাবি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপসের প্রভাব খাটিয়ে মার্কেট থেকে হাতিয়েছেন কোটি কোটি টাকা। হয়েছিলেন গাউসিয়া মার্কেটের সভাপতি।
অনেক মানুষের টাকা পয়সা সে পায়, এখনো আসলে তার গুন্ডা বাহিনী দিয়ে এখনো মানুষকে ভয়ভীতি দেখায়।
মার্কেটে থেকে হাজার হাজার টাকা লুট করে আপনার তাপস সাহেবকে তারা দিছে।
উনি তাপস, তারপরে বিল্লর সরকার ছিল আওয়ামী লীগের যে ওনার ওনাকে মাসিক একটা মাসোয়ারা দিত এবং সে কাউকে পরোয়া করে না। তার আশপাশে মার্কেট তার বিরোধিতা হলে সে নির্বাচন দিয়ে দেয় এবং জোরজুলুমভাবে সেখানে পাশ করায় সে।
ফরিদ উনি হচ্ছে হাজার হাজার মানুষের টাকা লুটপাট করছে।
তার ভয়ে সকল সাধারণ ব্যবসায়ীদের থাকতে হতো আতঙ্কে। তার সামনে দাঁড়িয়ে কিংবা তার বিরুদ্ধে কথা বলার সাহস পায় না কেউ বলেও দাবি ব্যবসায়ীদের।
ওনাকে কমিটির অনেকে ভয় পায়, তার বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না, ভয়ে, তার ভয়ে তার সাথে কেউ কোনো কথা বলতে পারে না। সে ক্ষমতা এসে সে পাশ করে মসজিদের কমিটিকে সাথে সাথে চেঞ্জ করে ফেলছে। 27 বছর ছিল আমার এক বড় ভাই, তাকে সাথে সাথে স্থগিত করাইছে, রিজাইন করাইছে। তাকে সবাই ভয় পায়, তার বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না।
অভিযোগ, গেল জুলাই মাসে ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর গুলি চালানো হয় এই ফরিদের নেতৃত্বে। ব্যবসায়ীদের প্রশ্ন, কোন অপশক্তিতে ফরিদ এখনও তার সকল অনৈতিক কার্যক্রম চলমান রেখেছে?
বিগত 15 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আমাদের মার্কেটের আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের এজেন্ডার ফরিদ, তার নেতৃত্বে বৈষম্য ছাত্র আন্দোলনের ছাত্রদের উপরে গুলি চালানো হয়। এমনকি সেখানে আমাদের ওই এলাকায় 12 জনের একটা মিটিং হয়েছিল, যেখানে ছাত্র জনতাকে গুলির নির্দেশে গুম করার উদ্দেশ্যে এই আন্দোলনটাকে থামিয়ে দেওয়ার একটা বৈঠক হয়েছিল। সেখানে 12 জনের একজন এই ফরিদ। এমনকি বিগত সময় ফরিদ ঢাকা কলেজের ছাত্রলীগের গুন্ডা পান্ডা নিয়ে ওই এলাকায় সবসময় তারা একটা মহড়া করতো, খাওয়া দাওয়া করতো, ওইখানে একটা টর্চার সেল করতো ব্যবসায়ীদেরকে। মানে যত চিটারি বাটপারি যত কাজ আছে এই ফরিদ গাউসিয়া মার্কেটে করছে বিগত দিন। এখন আমাদের প্রশ্ন ব্যবসায়ীদের, কোন অপশক্তির কারণে ফরিদ এখনো সেই কার্যক্রমগুলা এখনো চলমান রাখছে?
ছাত্র আন্দোলনে ফরিদের নেতৃত্বে গুলিতে নিহত এক যুবকের মা বাদী হয়ে ধানমন্ডি থানায় একটি মামলাও দায়ের করেছেন ফরিদের বিরুদ্ধে।
ধানমন্ডি থানায় হয়েছে, বাদী হয়ে করেছে আমাদের ছেলেটার বাড়ি মুলাদী থানাতে। ও হচ্ছে নিউ মার্কেটে যখন আন্দোলন হয়েছে পশ্চিমবঙ্গে, তখন পুলিশ এবং ছাত্রলীগ যুবলীগের গুলিতে হচ্ছে ও নিহত হয়। ওর মা বাদী হয়েছে, মামলা করেছে ধানমন্ডি থানাতে। ফরিদ এবং বিপ্লব দুজনে মিলে হচ্ছে নিউ মার্কেটের ছাত্রলীগ যুবলীগ যে ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতা হামলা করেছে, এটার মূল ইন্ধনদাতা হচ্ছে ওরা। ইভেন আপনি 3 তারিখ এবং 4 তারিখে আপনার গাউসিয়াতে হচ্ছে ঢাকা কলেজের ছাত্রলীগের যে অস্ত্র টস্ত্র আছে সব গাউসিয়ার আন্ডারগ্রাউন্ডে রাখা হয়েছে এবং ওরা পিছন থেকে যখন হয়েছে তখন ওখান থেকে সংগঠিত ওরা আন্দোলন মানে হামলাটা করছে।
ঢাকা কলেজের এক সাধারণ শিক্ষার্থীও ফরিদের বিচার চেয়ে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর গুলি চালানোর নির্দেশদাতা এবং অর্থের যোগানদাতা ছিলেন এই ফরিদ আহমেদ।
আমি ঢাকা কলেজ থেকে এসেছি। খুনি ফরিদ আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করেছে। তিনি অর্থের যোগান দিয়ে আমাদের বিভিন্ন শিক্ষার্থীর উপরে, ঢাকা কলেজ, আশেপাশে যত কলেজ আছে প্রত্যেকটা কলেজের প্রত্যেকটা শিক্ষার্থীর উপরে বিভিন্নভাবে আপনার নৃশংসভাবে সে হামলা করেছে। তার এই গুম, খুন, নির্যাতন, লুটপাট, চাঁদাবাজের বিরুদ্ধে আমরা এখানে সবাই সোচ্চার হয়েছি। আমাদের একটাই দাবি, তার ফাঁসি চাই। আমাদের একটাই কথা, আমরা তার ফাঁসি চাই।
সকল ব্যবসায়ী, দোকানের কর্মচারী ও ছাত্রদের দাবি, অবিলম্বে ভূমিদস্যু, টাকা আত্মসাৎকারী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি চালানোর নির্দেশদাতা, অর্থের যোগানদাতা ও আওয়ামী লীগের নাম ভাঙিয়ে শত অন্যায়কারী ফরিদকে গ্রেফতার করে দ্রুত বিচার কার্যকর করা হোক। Bappi Khan, business Bangladesh, Dhaka.